Like done, like done, thank you, thank you. Ad আসলো না কেন? অ্যাড পাও নাই? হাই প্রণয় পরম, হ্যাঁ বলো বলো, কেমন আছো? কেমন আছো দাদা ভাই বলো? অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্যে। এই অ্যাড আসেনি না? অ্যাড আসেনি, অ্যাড পাওনি তোমরা? কেমন আছো প্রণয় দা? ভালো আছি, তোমরা কেমন আছো? আমার বেলা যে যায় শেষ বেলাতে। দেখে আসছি অ্যাড চলছে কিনা। হ্যাঁ দেখো তো, দেখো তো।
ও গোপালের মামা কি করছো? এই ভাবলাম একটু লাইভ করি। আমি গোপালের দিদি বলছি। হ্যাঁ গোপালের দিদি, গোপালের দিদি, গোপালের মা তো বলে গোপালের দিদি, গোপালের দিদি। ও গোপালের মামা ঘুমাচ্ছ নাকি? না না ঘুমাচ্ছি না, লাইক দিলাম, thank you, অনেক অনেক ভালোবাসা। অ্যাড পেয়েছো? অ্যাড? আচ্ছা তোমরা অ্যাড পাওনি, লাইক দিলাম। কি করছো গোপালের মামা? এই যে শুয়ে আছি গো, লাইক করে দিলাম। এই অ্যাড পাওনি কেউ? আমি দেখলাম একটু করে দেখি অ্যাড পাওয়া যায় নাকি, তা দেখি তো অ্যাড। হার্টবিট হাই হ্যালো ছেড়ে যায়। হ্যালো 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 শ্রীরাম বলো, কেমন আছো বলো, আমাকে বলে দাও। হ্যাঁ দিয়েছি তো। হার্টবিট কেমন আছো বলো। হার্টবিটটা কার ছবি লাগিয়েছে বাবা? ভালো আছি, তুমি কেমন আছো? গোপালের দিদিকে চিনতে পারছো না? না আমার তো সোনামা নাকি এটা, পুচকিমা নাকি, বুঝতে পারছি না। আমি গোপালের মায়ের মেয়ে। ওরে তুমি ঘুমাওনি এখনো? হ্যাঁ এখনো জেগে আছো? পড়াশোনা হয়ে গেছে? কেমন আছো বলো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? হার্টবিট বলো, এটা কার ছবি লাগিয়েছো? হ্যাঁ কেমন আছো বলো? ভালো আছি ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? এই অ্যাড দেখাচ্ছে না। চ্যানেল মনি হয়ে গেলে পার্টি কোথায়? হ্যাঁ দেবো দেবো, যাবো তো কলকাতা। হার্টবিট কলকাতা যাবো, তোমাদের বাড়ি যাবো, পার্টি দিয়ে আসবো। এখন অ্যাড দেখতে পাচ্ছি না তো, কি বলো অ্যাড দেখতে পাচ্ছ না? ওরা কপাল আমার মন্দ বলেছেন শ্রী শ্রী নিত্যানন্দ। মামের রান্নাঘর কাকু বলে ভালোবাসা দিচ্ছে। আমি বাজারে কো বাড়ি যাবো, এখনো বাজারে? বাপরে।
এত রাত্রে বাজারে কি করেন? ভালো আছি আমি, আমার পড়াশোনাও হয়ে গেছে। বাহ, কি দিয়ে খাওয়া দাওয়া হলো কাকু? বাড়ি যান, অনেক রাত হয়ে গেছে। কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে মাগো? কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে? আমার পুচকি মাটা লাইভে আসছে, বাপরে বাপ। তোমার গোপালের মা আমার পাশে বসে আছে, তাই? এই আমার মা, আমার ভাগ্নি ভাগনা, এরা আমার লাইভে আসলেই যথেষ্ট। এগুলা ওই তোমার মাকে দরকার নেই, তোমার মা পাজি হয়ে গেছে, তাই না? অ্যাড হচ্ছে না তো, তাই দাও। রবিদি বলে ভালোবাসা দিচ্ছে, সুস বলে ইঞ্জেকশন দিচ্ছে, অনেক অনেক বলছে। মনি অন করে লাইভ শুরু করনি নাকি? মনি অন করে লাইভ শুরু করতে হয়। আরে হ্যাঁ, আমি তো ওটা আমি সবাইকে বলি, এবার আমি খুঁজে পাই নাই। আসল কথা হলো এটাই, আমি খুঁজে পাইনি। আরে তাড়াহুড়া করে ভাবলাম যে একটু লাইভ করি, এর পরের দিন করলে এটা সব কিছু দেখে তারপরে করতে হবে। তো বাড়ি যান, অনেক রাত হয়েছে, রেগে যাচ্ছে কিন্তু। আচ্ছা আচ্ছা, एक मिनट हम देख रहा है कहाँ से नहीं होगा, हम करेंगे। আচ্ছা বাড়ি যাই, হ্যাঁ বাড়ি যাও, বাড়ি যাও, অনেক রাত হয়ে গেছে। ডাল ভাত আর মিষ্টি কুমড়ো ভাজা আর কচুর লতি, বাহ দারুণ খাবার। লাইক দিলাম, মোটিভেশন, অনেক অনেক ভালোবাসা পূর্ণিমা দি। হ্যাঁ হ্যাঁ, মা এখন পাশে বসে ভিডিও এডিটিং করছে। আচ্ছা তাই, ভিডিও এডিটিং করছে, বাহ। তুমি তুমি ঘুরতে আসো একবার সোমা, একবার ঘুরতে আসো আমাদের এখানে, ঘুরে যাও। তোমার মা তো নিয়ে আসবে না, ঘুরে যাও, আসো।
পরমা কাকু কেমন আছো? আমাকে চিনতে পারছো? বনু কেমন আছো? ও ছ ছ ছ, এই তো পেয়েছি। এবারে আমি দেখো এটা আমি কি করি। এবারে দেখো তো বেরিয়ে গিয়ে গুড নাইট। এবারে বেরিয়ে গিয়ে দেখো তো অ্যাড পাও নাকি রুবিদি? সবাইকে বলছি দেখো তো এবারে অ্যাড পাবে, সম্ভবত অ্যাড পাবে এবার, দেখো একটু এবারে গিয়ে দেখো তো, এবারে গিয়ে দেখো অ্যাড পেয়ে যাবে। একটু বেরিয়ে ঢুকো, বেরিয়ে ঢুকে দেখো অ্যাড পেয়ে যাবে।
যেমন তেমন দিয়ে আসছে, অনেক অনেক দেখে আসি। হ্যাঁ দেখে আসো তো, অ্যাড আসে না গো, কেন আসছে না? আমি তো অন করলাম। কারণ আজ কি দিয়ে খাওয়া দাওয়া হলো? হ্যাঁ আমি তো অন করলাম। আজ ডিম দিয়ে খেলাম, ডিম দিয়ে। আচ্ছা যেমন তেমন অ্যাড পাচ্ছি না কেন? অ্যাড তো পাওয়ার কথা। উমাদেবী চলে আসছে, হাই। অ্যাড তো আমি দিলাম অন করে। ভাই কেমন আছো? যেমন তেমন দিয়ে ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো অ্যাড অন করেই দিলাম, তারপরেও অ্যাড পাচ্ছ না। এ মা গেছে, সবগুলো গেছে। এ মা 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 মা, কোন কাম করে থইলাম। যা যা, এটা কোন কাম করলাম, তো অন করলাম। খুব ভালো, ভালো আছি ভাই। কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? কি দিয়ে খাওয়া দাওয়া করলে? খুব ভালো, ঠিক আছে দেখছি। জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি যেন ভুল বুঝো না। জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি যেন ভুল বুঝো না। মুখের চেয়েও আরে এত দূর কেন? ঠিক আছে মোটিভেশন, আমি বের হচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবার সবাই ভালো থেকো, পুরো তুলে নাও। গুড নাইট, গুড নাইট। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। বিয়ে ঠিয়ে করলে হ্যাটবিট বলো, বিয়ে ঠিয়ে করেছো নাকি বলো? ও হার্টবিট, বিয়ে ঠিয়ে করেছো? অ্যাড হচ্ছে, হচ্ছে না? হ্যাঁ এই তো অ্যাড চলবে না মানে, গ্যারাকল করেছি, অ্যাড হবে না মানে অ্যাড হতে বাধ্য। আমি যদি তোমাদের অ্যাড না দেখাতে পারি লাইভে, তাহলে আমি কি করলাম এতদিন? অ্যাড হচ্ছে, হইতে বাধ্য, অ্যাড হবে না মানে অ্যাড হতে বাধ্য, অ্যাড না হয়ে যায় কোথায়? বেরিয়ে যাও, ভালো থেকো, গুড নাইট, টাটা। একদম একদম টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কত ঘন্টা এলবি করো ভাই এখন? আমি তো এলবি করি না, আজকে এমনি একটু অন করলাম, অসুবিধা নেই, একটু দেখে দেখে বেরিয়ে যাও। কত ঘন্টা এলবি করো ভাই? করি না, এলবি আর কোথায় করি?
একটু অন করলাম আর কি। মার্জিয়া আছে, মার্জিয়া ঘুমাওনি এখনো? কেমন আছো বলো মার্জিয়া? মার্জিয়াকে অনেকদিন পরে দেখলাম। মার্জিয়া কেমন আছো? দাদা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? বাড়ির সবাই কেমন আছে? আমাকে তো ভুলে গেছো। না না, ভুলে আর কোথায় গেলাম বলো? আমাকে তো মনে করতে পারো, আমি নয় ভুলে গেছি, তুমি তো একবার মনে করিয়ে দিতে পারো। হ্যাঁ, আমি নয় ভুলে গেছি, তুমি একবার মনে করিয়ে দিতে। চোখে চেয়েও সুখ দেবে কি থাকা। মার্জিয়া কি দিয়ে খাওয়া দাওয়া হলো বলো? না না ভাই, আমি একটু জানতে চাইলাম। কি কি মার্জিয়া বোন কেমন আছো, কি জানতে চাইলে? ও মা, ও দাদা, ও না ভাই টাটা, বেরিয়ে যাচ্ছি, আর তো দেখতে পেলাম না, একজনের নাইট দিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম নাইটটা দিতে হবে। দাদা কেমন আছো? ভালো আছি। আচ্ছা যেমন তেমন তুই কত ঘন্টা এলবি করো ভাই? এখন এলবি করি না আমি, আমি চলে গেলাম, টাটা ভাই, ভাই ভালো থেকো, একদম বেরিয়ে যাও। আমি থাকবো না বেশিক্ষণ, আমি 30 মিনিট হলে কেটে দেবো। রান্না করা আছে, আমি ভালো আছি, ভালো আছে, সবাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যাড দেখো চলে যাও, আমি 30 মিনিট হলে কেটে দেবো। এমনি আসছিলাম একটু, কেটে দেবো এখনই। ভালো আছি বুনু, তুমি কেমন আছো? সোনারা কেমন আছে? কত মিনিট হয়েছে? এই তো আর 10 মিনিট, আর 10 মিনিট থাকবো, বেরিয়ে যাবো। সবাই ভালো আছে দিদি ভাই। মার্জিয়া ভিডিও দেখো, আমিও দেখবো, চাপ নেই। আমিও কিছুদিন থেকে ভিডিও দেখতে পাচ্ছি। ও আচ্ছা, ভাই সুশান্ত বিশ্বাস আইডি দিয়ে আমি তোমার ভিডিও দেখি, কমেন্ট পাও তো? হ্যাঁ হ্যাঁ একদম, হাম পাতা হ্যাঁ, হাম পাতা হ্যাঁ। অ্যাড আসছে না, কি বলো, অ্যাড আসছে না? আইবো আইবো, অ্যাড আসবে না মানে কি যে বলো, আসবে আসবে, ভালো করিয়া দেখো। কি কি আমি ভগবান, আমি জিজ্ঞেস করছি ক ঘন্টা যায় মনিদের এলবি? ও এক করতে পারো, এখন তো 2 ঘন্টা করে করা যায়, 2 ঘন্টা করে করা ভালো। অনেকে এখন আবার আজকাল দেখি নাইটও করে মনে করে, কিন্তু 2 ঘন্টা বা 1 ঘন্টা করাটা ভালো, এর থেকে বেশি না করাটাই বেটার। ঊর্ধ্বে 1 ঘন্টা, ঊর্ধ্বে 2 ঘন্টা, এর বেশি না করাই ভালো। অনেক চেষ্টা করছি কিন্তু দেখতে পাচ্ছি না এক। তাই ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমার যে আর এত কষ্ট করতে হবে না, পরে চোখ লাল হয়ে যাবে। 1-2 ঘন্টা করাই বেটার, বেশি না করাই ভালো। দেখো এখন তো আমাদের ইউটিউবে অনেক বড় বড় অনেক সবাই জানে বেশি, এখন কিছু বলা নেই, কিন্তু লাইভ যতটা কম পারা যায় করা ভালো, এবং নিজের কন্টেন্টের প্রতি ধ্যান দেওয়াটা সবচেয়ে বেটার। কারণ কি, এই লাইভ বেশি করলে ভিডিও এবং প্লাস রিচটা কমে যায়, আর এই বছরে বছরে তোমার এগুলো কাটতেই থাকবে। আর যেগুলো লাইভ করছি আমরা সেগুলোর তো ওয়াচ টাইম কেটেই নেয়। হ্যাঁ, সেখানে তুমি মনে করো সপ্তাহে দুদিন, 3 দিন, দুদিন, একদিন 1 ঘন্টা 2 ঘন্টা করলে একটু সবার সাথে গল্প করার জন্য, এই করার জন্য সেটা করতে পারো, অসুবিধা নেই। 1 ঘন্টা 2 ঘন্টা, তার বেশি না করাটাই ভালো আর কি। এখন তারপরে পরের বিষয় পরে। ঠিক কথা বলছো দাদা, আমি এলবি করি না। না করাই ভালো এলবি। না, আমি আজকে একটু শখ করে ভাবলাম যে অন করি একটু দেখি, এটাই, আর কিছু না।
তার মধ্যে ভিডিও ছাড়তে পারছি না কিছুদিন থেকে, এর জন্যই লাইভটা অন করলাম। ইলিশ ভালো থাকে তো। রিচ ভালো থাকে। অ্যাড আসে না, ছেড়ে দাও বিভূতি ভাই, আমার ভিডিও দেখো, অ্যাড না এলে ছাইড়া দাও, বাদ দাও। আমারও ঘুম পেয়ে গেছে আর কি বাবা, অনেক রাত্রি হয়ে গেছে, সবাই ঘুমাবে এখন। অনেক চেষ্টা করেও পারছি না, ছেড়ে দাও দিদি, গোপালের মা, ছেড়ে দাও, ছেড়ে দাও। Tata, good night. হ্যাঁ আমি যে আর 5 মিনিট, 4 মিনিট, 4 মিনিট পরে কেটে দেবো, বুঝলে? 4 মিনিট পরে কেটে দেবো। আমিও আবার চেষ্টা করলাম, কিন্তু আর পেলাম না। ছাড়ো ছাড়ো, আর পেতে হবে না, ঠিক আছে। এবার বেরিয়ে যাচ্ছি, আর 4 মিনিট থাকবো, আর 4 মিনিট পরে বেরিয়ে যাবো। মার্জিয়া কি দিয়ে খাওয়া দাওয়া করলে বললে না তো? এই মার্জিয়া গুয়াহাটিতে আসো ঘুরতে। ঠিক আছে, বেরিয়ে গেলাম। একদম একদম ভালো থেকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, চলো এবার কেটে দেবো আর একটু, আর অল্প একটু সময় থেকে কেটে দেবো। টাটা, শুভরাত্রি, শুভরাত্রি সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো। যেমন তেমন দিয়ে আছি, আছো? আর কেটে দেবো, আর 10 সেকেন্ড, 10-20 সেকেন্ড আছে। 30 মিনিট একটা তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, একদম একদম। Tata, bye bye, tata. সময় হয়ে গেছে, তো চলো এবার আমিও কেটে দেই। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার স্বপ্ন পূরণ হোক এই কামনা রাখি। Tata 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 tata.